Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো গরম তো অনেকই পড়েছে, আর গরম পড়ুক বা ঠান্ডা যাই হোক, ভালো তো থাকতেই হবে। তো বন্ধুরা, আজকে গরমের একটা গরমকাল পড়লেই তো ঠান্ডা জিনিস, আইসক্রিম, শরবত, জুস এইসব আমাদের সবচেয়ে পছন্দের জিনিস সবার। তো আজকে ভাবলাম যে বেলপানা করব, আর তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি হয় বলো? তো মা কালকে রাতে গিয়ে বাজার থেকে বেল এনে রেখেছিল। বেলটা দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু বেলটা কিন্তু খুব পাকা হবে। তো চলো বেলটাকে এখন ফাটানো যাক। আর আমার তো মানে এই আঠা বেল এর গন্ধটা খুব ভালো লাগে, কিন্তু এই আঠা বেল আমার সেরকম খেতে খুব একটা ভালো লাগে না। আমার কঁদ বেলটা খেতে বেশি ভালো লাগে। তো আজকে বেলপানা হবে, আর বানাবে তো মা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর তোমরাও কিন্তু এই গরমে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আঠা বেল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, পেট পরিষ্কার করে, শরীর ঠান্ডা রাখে। আর অন্য তো ঠান্ডা জিনিস খাবেই, আর এই আঠা বেলটা কিন্তু মাস্ট। আঠা বেল কিন্তু যতটা পারবে খাবে, এই গরমে কিন্তু খুবই ভালো বন্ধুরা। আমার সেরকম খুব একটা পছন্দ না, কিন্তু তবুও মাঝে সাঝে খাই। বেলটা দেখো পুরো পাকা, আর এর গন্ধটা এত সুন্দর লাগছিল বন্ধুরা, দারুণ দারুণ লাগছিল। দেখো ভাঙার সাথে সাথেই আমার ভাই হাত বাড়াচ্ছে, আমার বাবা হাত বাড়াচ্ছে। মানে আমার এই আঠা বেলের যে মধ্যিখানের যে আঠা দানা এগুলো থাকে, এগুলো কিন্তু ভালো লাগে না। যে খোলাটা থাকে এই মধ্যিখানের এইগুলো বার করে নেওয়ার পর যে খোলার গায়ে যেটা থাকে ওইটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এই আঠা দানা এগুলো কিন্তু আমার অতটাও ভালো লাগে না। এরপর মা দেখো বেলের ভেতরের মানে যে আঠা ভেলে মানে ভেতরের অংশটা যেটা, সেটা কিন্তু মা একটা চামচের সাহায্যে বার করে নিচ্ছে, কারণ হাত দিয়ে তো ছাড়া সম্ভব নয়, সেই জন্য।
আঠা বেল কিন্তু এক একজন অনেক ভালোবাসে, এরম শুধু ভেঙেই কিন্তু শুধু শুধু খেয়ে ফেলে। যেমন আমার বাবা, আমার বাবা কিন্তু আঠা বেল এরকম শুধু শুধুই খেয়ে ফেলে, মানে শরবত করার আগেই। তো আঠা বেল কিন্তু শরবতও খুব ভালো লাগে, আর বেলপানাটাও কিন্তু আরও বেশি ভালো লাগে। এরপর মা সব মানে বেলের যে শাঁসগুলো ছিল সব বার করে নিয়েছে, নিয়ে কিন্তু ভালো করে বেলটাকে বন্ধুরা চটকে নিতে হবে। চটকে নিয়ে যে মানে ছোবড়া টাইপের দেখো আছে এগুলো, ওগুলো কিন্তু ফেলে দিতে হবে। যে দানাগুলো আছে সেগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। প্রথমে একদম অল্প জল দেবে, অল্প জল দিয়ে কিন্তু চটকাতে হবে। এরপর দেখো কত ছিবড়ে বেরিয়েছে, দেখো। এই দেখো, দেখো কত ছোপ, মানে সেই ছোবড়ার মতন। তো দেখো বন্ধুরা, মা যেহেতু একটা বেল এনেছে শরবত মানে বেলপানা করার জন্য, সেই জন্য এখানে দুশো গ্রামের কিন্তু মিষ্টি দই এনেছে। আর আজকে আর আমি দেখো একটুখানি কাটিয়ে খেয়ে নিলাম। তো শ্বশুরবাড়িতে তো এগুলো হবে না, কারণ তোমরা সকলেই জানো, আর বাপের বাড়িতেই হয়। আর এখানে দেখো মা বেলের সব দানা যে ছিবড়েগুলো ছিল সেগুলো সব বাদ দিয়ে দিয়েছে। আর বেলপানাটা করার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা মিষ্টি মিষ্টি দইটা কিন্তু মাস্ট। আর মিষ্টি তোমরা যে যেরকম খাবে সেরকম স্বাদ অনুযায়ী দেবে। বেশি মিষ্টি খেলে বেশি দেবে, কম দিলে কম খেলে কম দেবে। তো আমরা একটু মিষ্টি মিষ্টি খাবো, সেই জন্য কিন্তু মা দেখেছো অনেকটাই চিনি দিল, প্রায় দেড়শো গ্রাম মতন। আর আঠা বেল দিয়ে যদি বেলের শরবত খাও তাহলে দইটা লাগবে না, কিন্তু বেল পানা যদি করে খাও বন্ধুরা তাহলে কিন্তু মিষ্টি দইটা অবশ্যই মাস্ট লাগবেই। তো দুশো গ্রাম দই পুরোটাই মা কিন্তু দিয়ে দিল।
এরপর কিন্তু মা জল দিচ্ছে। আর তোমরা যদি বেলপানাটা বন্ধুরা মোটা খেতে চাও তাহলে কিন্তু জলটা কম করে দেবে, আর যদি একটু পাতলা পাতলা খেতে চাও তাহলে কিন্তু জলটা একটু বেশি করে দেবে। তো বেলপানাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এতে কিন্তু যদি গন্ধরাজ লেবুর পাতা বা যে কোনো লেবুর পাতা থাকে অবশ্যই কিন্তু লেবুর পাতাটা দেবে, একটা দারুণ মানে গন্ধটা একদম সুন্দর বেরোবে, আপনি খেতে মন চাইবে গন্ধর জন্য। এতে লেবুর রসও দেওয়া যায়, কিন্তু লেবুর রসটা আজকে আর দেবো না। এখানে দেখো বন্ধুরা চারটে কাঁচের গ্লাস নিয়েছি, আর আমার খুব পছন্দের গ্লাস এইগুলো। তো আমি যখনই আসি যদি কোনো ভিডিও বানাই তবেই বার করি, নইলে কিন্তু এমনি ঘরের জন্য আলাদা কাঁচের গ্লাস আছে, এই গ্লাসগুলো কিন্তু বার করি না। তো চারটে গ্লাসই কিন্তু ভরে নেব। দেখো বন্ধুরা চারটে গ্লাসই ভরে নিয়েছি। তো অবশ্যই কিন্তু এই গরমে এরকম বেলপানা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি আবার দ্বিতীয়বার খেতে ইচ্ছে করবে। বেল আনলেই আর বেলের শরবত নয়, এরকম বেলপানা করে খেতে ইচ্ছে করবে। তো আমি একটা একটা করে দেখো, তোমরা এমনিই খেতে পারো, আমি একটু পাইপ দিচ্ছি। লাস্টে কিন্তু আমরা এমনি পাইপ রেখে গ্লাস ধরেই মানে খাবো। এরপর দেখো গাছ থেকে লেবুর পাতা তুলে মা একটু লেবুর পাতা ঝিরিঝিরি করে কেটে ওপরে একটু দিয়ে দিল। তোমরা কিন্তু বেলপানাটার সাথে পুরো মেশাতে পারো, আর এর গন্ধই একটা অন্যরকম, দারুণ দারুণ গন্ধটা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।
কি বলবো?
এই শুভ, তোর কিছু বলতে হবে না।
বাল বলবে।
তো চলো বন্ধুরা, এবার বাবা খাচ্ছে আর খেয়ে বলবে যে কেমন লাগলো।
এই তুই ভিডিওর মধ্যে যাস না শোনাই রে।
আমার বাবার তো এইসব ঠান্ডা জিনিস, বেলের, বিশেষ করে বেল, বেল দিয়ে যে কোনো কিছু আমার বাবার খুব
হ্যাঁ,
হেভি।
পছন্দের।
হুম।
আর আজ অনেক দিন পর আমার মানে এরকম ভিডিওতে বাবা খাচ্ছে,
ওই তো সে পাশে বলতেছে, হেভি ও তো বলতেছে।
দে কাটে দে, ছাড়।
কারণ প্রথম যখন এখানে ছিলাম ভিডিও বানাতাম, তখন প্রত্যেক
ওর গালে একটু ধরো বাবা, খাই কি দেখো।
দানাটা গায়ে দিয়ে
ভিডিওতেই তোমরা দেখতে বন্ধুরা যে বাবা থাকতো।
না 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 না।
আর এখন করে তো আর ভিডিওতে সবার শেষে আমিও আর তোমাদেরকে যে রান্নাটা বানাই খেয়ে দেখাতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিই, আর বাবাকেও আর দেখাতে পারি না।
টানো টানো টানো, ওরকম করে টানো। বেকার হয়েছে।
তাই অনেক দিন পর মানে বাবা ভিডিওতে আনলাম।
কার নকল করছে? টানো টানো।
তো চলো বন্ধুরা, টাটা।
নকল করছে নাকি?
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম পড়ছে, গরমে এক একদিন এক এক রকম ঠান্ডা জিনিস বানিয়ে খেও।
হুম, হয়েছে, আবার টানো।
আর টাটা, নিজেদের খেয়াল রেখো, নিজেরা সুস্থ থেকো।